আজকের ভিডিওতে তোমাদেরকে এয়ার ড্রাই মোল্ডেড ক্লে দিয়ে একটা শিউলি ফুলের টিউটোরিয়াল করে দেখাবো। শিউলি ফুলের অনেক রকম ডিজাইন হয়, সেই সমস্ত ডিজাইন একটা ভিডিওতে আমি অনেক দিন আগে দেখিয়ে দিয়েছিলাম, তোমরা চাইলে সেই ভিডিওটা চেক করে নিতে পারো। আর এখানে আমি একটাই ডিজাইন করে দেখাবো তোমাদেরকে। আর এই ফুলটা দিয়ে যে চোকার সেটটা তৈরি হবে সেটারই বেসটা দেখো পাশে তৈরি করা আছে, একদম সিম্পলের ওপর বেস তৈরি করেছি। আর এটা দিয়ে কিভাবে আমি চোকার সেটটা তৈরি করব সেটা পরের ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেবো। আর তোমরা অনেকেই আমাকে একটা ভিডিওতে কমেন্ট করে জিজ্ঞেস করেছিলে, ভিডিওটা ছিল মোল্ডের, মানে কিভাবে ছাঁচ বা মোল্ড তৈরি করবে, সেটা দিয়ে বিভিন্ন জিনিস তৈরি করবে। তো মোল্ড তৈরি করাটা আমি দেখিয়ে দিয়েছিলাম, যেরকম দুর্গা ঠাকুরের মুখ দিয়ে ছাঁচ তৈরি বা ফুলের ছাঁচ তৈরি, এই ধরনের জিনিসগুলো আমি তৈরি করে দেখিয়েছিলাম ভিডিওটাতে। তোমরা অনেকেই জিজ্ঞেস করেছিলে যে তোমাদের কাছে যদি মাটি বা মোম বা অন্য কোনো ম্যাটেরিয়ালের জিনিসপত্র থাকে সেটা দিয়ে কি ছাঁচ তৈরি করা সম্ভব? তো তোমরা যদি ছাঁচ তৈরি করতে চাও তাহলে যে জিনিসটাই নেবে না কেন সেটা যেন একটু শক্তপোক্ত হয় সেদিকে খেয়াল রাখতে হবে। আর তাছাড়া কিন্তু কোনো অসুবিধা নেই, যে কোনো ম্যাটেরিয়ালসের জিনিস দিয়ে কিন্তু তোমরা তৈরি করতে পারবে। শুধু জিনিসটা যেন একটু শক্তপোক্ত হয়, কারণ যখন আমরা মোল্ডটা তৈরি করব, মোল্ডটা যেহেতু সিলিকন দিয়ে তৈরি হবে, সিলিকনটা খুব ভালোভাবে প্রেস না করলে যে জিনিসটার আমরা ছাপ তুলব বা ছাঁচ তৈরি করব সেটার কিন্তু প্রপার স্ট্রাকচারটা তৈরি হবে না। তো তার জন্য অবশ্যই কিন্তু একটু বেশি জোর দিয়ে প্রেস করতে হবে সিলিকনের ওপর জিনিসটাকে নিয়ে। তো তার জন্য অবশ্যই জিনিসটাকে কিন্তু মজবুত হতে হবে। তো যাই হোক, তোমাদেরকে এই ব্যাপারটা বলে দিলাম। আর তোমরা যারা দুর্গাপুজো স্পেশাল জুয়েলারি তৈরি করবে বা ঠাকুরের মুখ দিয়ে জুয়েলারি তৈরি করবে ভাবছো, তোমরা এক পিস কিনে নিয়েও কিন্তু মোল্ড তৈরি করে সেটা থেকে অনেকগুলো কিন্তু ঠাকুরের মুখ তৈরি করে নিতে পারো। যাই হোক, তোমরা যদি চাও তো পুরোনো ভিডিওটা দেখে এসো। আর এখানে দেখো শিউলি ফুলটা রেডি হয়ে গেছে, এটা দিয়ে পরের দিনে তোমাদেরকে চোকার তৈরি করে দেখাবো। আসলে আজকে যে ভিডিওটা আপলোড করার কথা ছিল সেটা আমি আপলোড করতে পারিনি, তাই এই ছোট্ট ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন একটা কালেকশন নিয়ে। আর এটার যে চোকার তৈরির ভিডিওটা সেটা শর্টস ভিডিওতে তোমাদেরকে দিয়ে দেবো, তোমরা দেখে নিও। আর এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও পরের ভিডিওতে কি দেখতে চাও। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে।